খুঁজে পাবো না।
অ্যালেক্স, এটা কি তোর জন্য বিছাইলাম আমি? তোর জন্য বিছাইলাম। অ্যালেক্স, খেজুর খেজুর খেজুর, এটা খেজুর, তুই সরে যা। অ্যালেক্স, দেখি দেখি, মালটা মালটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে যদিও তৃতীয় রোজা, আজকে আমি প্রথমবার বাসায় সবার সাথে আসলে iftar করব। সো আজকে আমার একটা স্পেশাল রেসিপিতে আমি একটা বিরিয়ানি রান্না করছি। আম্মু অনেক কিছু বানাইছে, তন্নি বানাইছে, আমার ভাবি আসছে, উনি অনেক কিছু বানাইছে। সবাই মিলে আজকে বেশ কয়েকটা পদ রান্না করা হয়েছে। আর একটু পরেই সাজানো গোছানো চলতেছে, একটু পরেই আজান হবে ইনশাল্লাহ, সবার সাথে iftar করা হবে। সালাদ একটা বানানো হবে, ওটা মা বানাবে, মার সালাদটা বেশ মজা হয়। তা আমি হচ্ছে বাকি আইটেমগুলো এখানে আনলাম, একটু পরেই বিরিয়ানিটা আনবো এবং সেটা এইখানে ঢেলে দেখবো যে আসলে কালার এবং গন্ধ কেমন আসছে। আর একটা স্পেশাল আইটেম আছে, এটা হচ্ছে এই যে একদম টসটসা পাকা আম। এটা মালয়েশিয়া থেকে আনছিলাম, তো ডিপ ফ্রিজে রাখা ছিল, আজকে বের করেছি ইফতারে সবাই খাওয়ার জন্য। দুই পিস আছে, এটা একটা আর একটা কাটতেছে আম্মু। পাশে অনেকদিন পর iftar করতেছি, আপনাদের দেখাই কি কি আছে। এটা হচ্ছে টমেটো, শসা, ধনেপাতা দিয়ে আম্মুর একটা স্পেশাল সালাদ। আর এইদিকে আমি যে বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানিটার যে মাংসটা ছিল ওইখান থেকে উঠায় রাখতে হয়েছে, কারণ আমার বড় ভাই আর আমার বউ এরা দুজন আবার স্পেশাল মানুষ, এরা আবার এই বিরিয়ানি টিরিয়ানি অত পছন্দ করে না, বা করে খায় ঠিকই, বাট তাদের আবার এক্সট্রা ঝোলও লাগে। যাই হোক, এটা হচ্ছে আম্মু দুই পিস ভাপা পিঠা বানাইছে, অসমের ভাপা পিঠা, এবং সাইজও একটু কিন্তু ডিফারেন্ট, এই দেখেন বাটির সাইজের সাইজ, কারণ আম্মু বাটি দিয়ে বানাইছে। এখানে আছে একটু কেক, স্ট্রবেরি আর অ্যাভোক্যাডো। এইদিকে হচ্ছে মালটা, আঙুর, আর এইটা হচ্ছে মালয়েশিয়ার একটা ফল। এটা খেলতে মানে খাওয়ার সময় একদম মনে হবে আপনি কোনো ইয়ে খাচ্ছেন, অরেঞ্জ, বাট এরকম ছোট ছোট বড় এর মতো। এখানে আছে খেজুর, এটা মাবরুম খেজুর, এটা আমি সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম। এদিকে আছে হচ্ছে আপনাদের তরমুজ কেটে রাখা ঠান্ডা হওয়ার জন্য। এটা হচ্ছে সেই আমটা, একটু নরম হয়ে গেছে, ছোট ছোট পিস করা। এটা আমার একটা স্পেশাল আচার বড়ই দিয়ে বানানো, সেটা একটু আছে। এখানে তন্নি একটা জিনিস বানাইছে, তন্নি আর আমার ভাবিরা দুইজন মিলে, সেটা হচ্ছে আপনার তরমুজের জুস, এটাও খাওয়া হবে ইনশাআল্লাহ। আর এই যে মেইন অ্যাট্রাকশন, আমার রান্না করা বিরিয়ানি, বিসমিল্লাহ। এই যা হা ভালো ঘ্রাণ বেরিয়েছে। যাই হোক, এইটা এখনও আমি মিক্স করি নাই, দমে দিয়ে রাখছিলাম, এভাবে নামাই নিয়ে আসছি। একটু পরে এটা মিক্স করা হবে এবং পরিবেশনও করা হবে। বিরিয়ানিটা হচ্ছে মিক্সিংটা করি নাই, এখন একটু করে নিব আর পরিবেশন করবো এই যে বাদশাহী থালায়। এটা হচ্ছে আমার শাশুড়ির হাতের একটা স্মৃতি, উনি রেখে গেছে, তো এটাতে আমরা আজকে পরিবেশন করবো। আজান দিয়ে দিছে আল্লাহ, পরিবেশন করার আগে আগে রোজা ভাঙ, পরিবেশন শুরু করার আগে আজানটা দিয়ে দিছে। সো মানে এখন আগে হচ্ছে রোজা ভাঙতে হবে। একটু পানি প্লিজ, আমাকে একটা খেজুর দিলেই হবে, একটা খেজুর দিলেই হবে। বিসমিল্লাহ।
খেজুর দিয়ে শুরু করতে হয়।
মাবরুম খেজুর খেতে ভালো। তো আসলে বিরিয়ানি মিক্স করতে গিয়ে আজান দিয়ে দিছিল, তো সবাই একটু রোজা ভাঙলো। এখন দেখা যাক বিরিয়ানির কি অবস্থা। একদম আমার মানে আমি যেভাবে পছন্দ করি আর কি, মানে একদম ঝরঝরাও না, একদম নরমও না, হালকা আঠা আঠা থাকবে ওই রকমই হয়েছে। এই যে একদম মানে ঝরঝরাও হয় নাই, আঠা আঠা হালকা। তবে এটা একটু ঠান্ডা হলে আর একটু ঝরঝরা হবে, বাট আমার কাছে এই আঠা আঠা ফ্লেভারটাই অনেক বেশি ভালো লাগে। আর সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, তাই না মা ভাবি? সুন্দর ঘ্রাণ বেরোইছে না? তো এখান থেকে আজকে এই প্লেটটাতে পরিবেশন করব। তো এখানে ঢালি, বিসমিল্লাহ। এক পাশ থেকে তুলে নিই আর কি। এর ভেতরে একটা বড় নল্লির পিস আছে, কই যে আছে আল্লাহই জানে। আমি তো এক পাশ থেকে তুলতেছি, আসবে কিনা জানি না। এই যে নল্লির পিসটা, এটা আমি চায়া নিয়ে আসছি। সুন্দর সুন্দর যে ঘ্রাণটা বের হয়েছে। আমি আসলে অন্য কোনো দিকে যাব না, এগুলো প্লেটে সবারে তুলে দিয়া আমি এখান থেকেই বিসমিল্লাহ করে দিব। বিরিয়ানিটা খাওয়ার আগে একটু আম খাইনি, হ্যাঁ নরম নরম হয়ে গেছে আমটা।
আচ্ছা ঠিক আছে।
হুম হুম এটা ডিপে রাখা ছিল তো এখনো অনেক ঠান্ডা এবং মিষ্টিও বেশ ভালো। দেখা আমি আসলে লোভ সামলাইতে পারতেছি না, একদম আমার সামনে।
ও দাঁড়াবো।
ভাবি
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ খাই।
আহারে, কপালের থেকে পইরা গেছে।
তোমার গ্লাসে ঢেলে দিবি, দাও।
তাইলে এখনো ইচ্ছা করে আমি নলিটা কাউরে দেই নাই, ভাইয়া আর হচ্ছে ভাবিরে দিছি, মা হচ্ছে পরে খাবে।
না, এটা দেবো। তোমার প্রশ্ন।
কেমন হয়েছে বিরিয়ানি
বিরিয়ানি আমি তো খাই না, তবে খাইতেছি আর কি, ভালোই।
আমি আম্মু, তুমি খাও।
ভাবি?
ফাটাফাটি হয়েছে।
আপনি তো এখনো খানই নাই, একেবারে মিথ্যা কথা বলে দিল মুখের উপরে।
আমি এখনো খাই নাই।
খায় বলেন, খায় বলেন, নেন মুখে নেন। আরিয়ান দাঁড়াও, আরিয়ান দাঁড়াও, আমার আম্মাকে খায় নিক।
সত্যি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না? ভাইয়া আর ভাবির কাছ থেকে রিভিউ পেয়ে গেছি যে বিরিয়ানি মজা হয়েছে। এখন হচ্ছে আমি আর সহ্য করতে পারতেছি না।
আমি ঘ্রাণ শুনে বলছি ফাটাফাটি হয়েছে, কারণ
আমি কমলা খাবো।
এই
ওটা তো
তো
আমি একটা নেব,
একদম এই যে শাহি প্লেটে খাইতে বসছি, বড় প্লেটটা সাথে নিয়ে আনিছি।
না না না, একটাই।
ভাইয়া যেগুলো নিয়ে বসে ভাইয়া কি এগুলো শেষ করবে?
তুমি আরো খা,
অবশ্যই
অসম্ভব।
দুজনে খাবো তাহলে।
এটা বলে আমি বলে এগুলো খাইতে পারবো না, সব খেয়ালাম আজকে।
এতগুলো
হ্যাঁ
মানসি ভিডিওটা দেখে কি করবো?
কি তোমার
এই যে
ছোট বাবু, তুমি এত এত বেশি বিরিয়ানি জীবনও শেষ করতে পারবেন না।
খাইছি না তন্নি বসো না কে? তুমি বসো না।
খাবো পরে, ও আগে নাটক করতেছে
তুমি ওয়েট করো, দেখো আমি কি করি। এই বড় প্লেটটাই লাস্ট টাইম খাইছিলাম যখন আমার শাশুড়ি এসেছিল তখন, আর আজকে হচ্ছে নিজে আবার খাইতেছি। দুর্দান্ত একটা বিরিয়ানি রান্না করছি আমি, কেউ শোনাবো না করুক আর না করুক, আমার কাছে অনেক মজা লাগছে। মাংসটা কি দেখেন একদম সফট হয়ে গেছে, হ্যাঁ একেবারে দুর্দান্ত। আমি কখনো রেস্টুরেন্ট দিলে এই বিরিয়ানি আমি নিজে রান্না করে খাওয়াবো লোকজনরে। ভাবি বলছে এই বিরিয়ানি নাকি আমি শেষ করতে পারবো না, আমার কাছে মনে হচ্ছে আমি পারবো,
আমিও
এটা আমি চাইলে আমি খাওয়া শেষ করে ফেলতে পারবো। দেখা যাক। যাই হোক, বিরিয়ানি আমার কাছে মনে হচ্ছে আমি শেষ করতে পারবো।
ভালো আছে,
কেমন ভালো,
সেই স্বাদ।
সেই স্বাদ সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
খাও খাও।
খাইতেছে।
দাও, সেই স্বাদ হয়েছে, দাও।
আমার ছেলে কোনদিনও খায় না।
মোস্ট দেয়ার, আর মাত্র এই কয়টা বাকি আছে।
আমার মতো পাপা খাবা, বাবা তোমার
I think I can do it. এবার এটার ভেতরে যা আছে,
আমারও তো কপাল ছেলে রান্না খাওয়াইলো।
এই বেরোইছে, এই বেরোইছে, এই কতখানি বেরোইছে।
সেই স্বাদ।
কি বেড়াচ্ছে?
ক্যালসিয়াম কিন্তু বেশ ভালোই বেরোইছে। তো আমি একটু খিচুড়ির সাথে একটু মিক্স করে, আহা, সত্য বলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আর মাত্র এই কয়টা। I think আমি পারছি। খুবই অল্প পরিমাণ আছে, এটুকু খাইতে আমার গায়ে লাগবে না, কষ্ট হইলেও খাই ফেলবো। এই যে,
বিরিয়ানি খায় না।
অবশেষে আমি সফল।
হ্যাঁ, এখন
এই যে এটা হাড্ডি, কিছু নাই,
আমার কাছে
শেষ মুঠো।
শেষ। পুরো প্লেটটা কিন্তু আমি খাইছি। এবার আপনাদের একটু আসল রহস্যটা বলে দিই। আমি খাইছি, এখান থেকে আম্মুকে এক প্লেট একটু দিছি, তন্নিরে অল্প একটু দিছি, ভাইয়ারা আর অল্প একটু দিছি, আর বাকি পুরো প্লেটটা কিন্তু আমিই খাইছি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আর ভিডিওটা যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। এখানে দেখার মতো আসলে কিছুই নাই, অনেকদিন পর বাসায় সবার সাথে iftar করলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভালো লাগার থেকে আর কি। দোয়া করি সবার রোজাটা ভালো যাক, সবার রোজা আল্লাহ কবুল করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।